বাংলাদেশ এয়ারপোর্টে যখন নামছি, তো নামার পরে মানে এয়ারপোর্ট থেকে বাইরে হমু, বাইরে থেকে গাড়ি গেছে, তার মধ্যে আমার কিছু ভিক্ষুক চার পাঁচটা গিয়া ঠ্যাঙ্গে গা হাতে গা ভরে ধরি আরে গাড়ি আর কানে ভিতরে ভরে গেলেছে। লগে আমারও বাগিনা ছিল ছোটো, ধরে কোনগা বাবা কোনগা আব্বা যেটা যে যাইছে যেন বলাইছে দুগা টিয়া দিবার লাগে কোনটা বালা কথা। এত পরিমাণ ভিক্ষুক কিলি এয়ারপোর্ট হবে, এত হয়রানি কিনলে মানুষের করবো। শুধু এটা না, হসপিটালে গেছি গত কাইলে বোনের হসপিটালে যাওয়ার হরে ওমা ইঞ্জিনের মাঝে যাইতে ভিক্ষুকের অভাব নেই। কত কমি দিয়ে গাইয়ে কত কমি দিয়ে গাইয়ে কোকারে দিবেন কোকারে দিবেন, না দিলে মনে কষ্ট, মুখের এগার কইয়ালা। তো কথা কইতে হচ্ছে এইটাম কাজের লোক লোক টোকে হান জানা, আর অথচ বাংলাদেশে ভিক্ষুকের অভাব নেই, এত পরিমাণ ভিক্ষুক, বাড়ি ঘর দুয়ার রাস্তাঘাট হসপিটাল অফিস আদালত সব জায়গার মধ্যে এখন খালি ভিক্ষুক। মানুষের যে পরিমাণ হয়রানি করতেছে এগুলো আমি মনে করি বন্ধ করা উচিত, বিশেষ করে এয়ারপোর্টের মধ্যে যে পরিমাণ ভাই বিশ্বাস যদি করেন চট্টগ্রাম এয়ারপোর্ট দিয়ে নামছি আর এগুলো হারান আর আলগাইলে চলে যেতে পারলাই, খালি এগুলো ভিক্ষা দিতে পারলাই। তো এটা খুবই আমি মনে করি এটা খুবই সেন্সিটিভ একটা সাইট, কারণ মানুষের এমনি তো হয়রানি করতে করতে আইতে আইতে মানুষ শিকার বিদেশ থেকে দেশ পর্যন্ত, আর এয়ারপোর্ট থেকে বাইরে হলে এখানে যদি আরও হয়রানি হয় তো এটার মতো দুঃখজনক আর কিছুই নেই।